IVF প্রসেসটা কি আর IVF এ পেন হয় কিনা, এই দুটো নিয়ে আমার দুটো ভিডিও আগে করেছি। আজকে বলবো যে IVF এ কি রেস্ট প্রয়োজন হয় আর IVF এর বেবিদের ডেলিভারির জন্য কি কিছু স্পেশাল প্রিকশন লাগে। পুরোটা শুনবেন, আশা করি উত্তর পেয়ে যাবেন। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. আমাদের গুরুজনেরা সাধারণত আমাদের যে কোনো রকম অসুবিধার প্রথম দাওয়াই যেটা বলেন সেটা হচ্ছে রেস্ট। নিঃসন্দেহে যদি আমরা শারীরিকভাবে অসুস্থ থাকি তাহলে রেস্ট কিন্তু আমাদের বাকি পরিশ্রম কমিয়ে শরীরের অন্যান্য এনার্জি ক্ষয় বন্ধ করে আমাদের খুব তাড়াতাড়ি রিকভার করতে হেল্প করে। কিন্তু IVF এর পরে কি রেস্ট প্রয়োজন? এটার উত্তর দিতে গেলে আমাকে বলতে হবে যে IVFটা সত্যিই কি এমন একটা প্রসেস যেটার বিশাল বড় প্রভাব শরীরের উপর পড়ে? এক কথায় বললে না। IVF প্রসেসের যখন এমব্রায়ো ট্রান্সফার হয়ে যায় তারপর ঠিক দুটো দিন আমরা বলি একটু ইজি চলার, অর্থাৎ কিনা খুব হেভি কিছু ক্যারি না করার, খুব বেশি ঝাঁকুনি যাতে না হয়, হঠাৎ করে দুমদাম কোনো এক্সারসাইজ শুরু না করা, পড়ে যাতে না যান সেগুলো খেয়াল রাখা। কারণ সেই 48 আওয়ার্স এর মধ্যেই কিন্তু যে ভ্রূণটা দেওয়া হয় জরায়ুর মধ্যে সেটা ইমপ্লান্টেড হয়, অর্থাৎ জরায়ুর গায়ে সেটা গেঁথে যায়। আর তারপর তাকে আস্তে আস্তে বড় করে দেওয়ার জন্য যা প্রয়োজনীয় সাপোর্ট, প্রোজেস্টেরন সাধারণত সেইটা IVF এর ক্ষেত্রে আমরা বাইরে থেকে প্রোভাইড করি, যদি না সেটা ফ্রেশ সাইকেল হয় যেখানে কর্পাস লিউটিয়াম থাকে। তো প্রোজেস্টেরন সাপোর্ট তো আমরা বাইরে থেকে দিচ্ছি, তারপর কিন্তু সত্যিই কথা আর রেস্টের তেমন কিছু প্রয়োজন থাকে না। বরং দেখা যায় যদি কোনো পেশেন্টকে ফোর্সফুলি রেস্ট করতে বলা হয়, ফার্স্ট তো তিনি মানসিকভাবে অনেকখানি একটা নিজেকে নিয়ে চিন্তিত হয়ে পড়েন যে আমার কি হয়ে গেল, আসলে তো তেমন কিছু হয়নি, তিনি তো সম্পূর্ণ সুস্থ। এবার একটা সুস্থ মানুষকে আপনি যদি রেস্ট বলেন সেটা কিন্তু তার কাছে এক প্রকারের শাস্তি। সে নর্মাল যে লাইফ লিড করতো সেটা করতে পারছে না বা তাকে করতে দেওয়া হচ্ছে না, যতই আদর করে বলা হোক সেটা কিন্তু সবসময় তার কাছে অ্যাকসেপ্টেবল হয় না, এবং এইটা থেকে কিন্তু অনেক সময় মানসিক অবসাদ চলে আসে। আর দেখা গেছে IVF পেশেন্টকে যদি বেড রেস্টে রেখে দেওয়া হয় সেক্ষেত্রে ভেনাস থ্রম্বোএম্বোলিজমের চান্স অনেক বেড়ে যায় এবং তাতে আরো বেশি বিপদ আসতে পারে সেই প্রেগনেন্সি বা সেই মায়ের জন্য। ভেনাস থ্রম্বোএম্বোলিজম কি? এটা কিছুই না, এটা পায়ের ভেতরে যে শিরা থাকে সেই শিরায় একটা রক্ত জমাট বেঁধে ক্লট তৈরি হয় এবং সেটা কিন্তু ডিসলজ হয়ে অনেক সময় মাথার ছোট ছোট ভেসেলে গিয়ে সেই মাথার ভেসেলে ব্লক করে ব্রেন স্ট্রোক বা হার্টের ভেসেলে চলে গিয়ে একটা হার্ট অ্যাটাক করতে পারে। অর্থাৎ বুঝতে পারছেন তো কত বড় বিপদ হতে পারে। প্রেগনেন্সিতে এমনিতেই ইস্ট্রোজেন লেভেল হাই থাকে, IVF প্রেগনেন্সিতে কিছু ক্ষেত্রে আরো বেশি থাকে এবং তার সাথে যদি তাকে বেড রেস্ট বলা হয় তাহলে কিন্তু এই বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ বেড রেস্ট কিন্তু একেবারেই IVF পেশেন্টদের জন্য কাম্য নয়। তবে আমি এটা একেবারেই বলছি না যে IVF এ কনসিভ করার পর আপনারা বলবেন পেশেন্টকে দৌড়াদৌড়ি করতে বা খুব হেভি এক্সারসাইজ করতে, না, তিনি স্বাভাবিকভাবে যা করছিলেন, মানে যদি সেটা কোনো রকম কষ্ট না করে করতে পারেন, তিনি যদি হাঁপিয়ে না পড়েন, খুব অতিরিক্ত স্ট্রেসড না হয়ে থাকেন, তাহলে কিন্তু সেটা তিনি কন্টিনিউ করতে পারেন। তবে হ্যাঁ, ভারী কাজ না করাই ভালো। খুব ভারী কিছু জিনিসপত্র তোলা বা খুব হেভি ফিজিক্যাল এক্সারসাইজ করা বা খুব হেভি ফিজিক্যাল ওয়ার্ক করা যেটাতে কিনা তার প্রচন্ড রকম টায়ার্ড লাগছে, সেই ধরনের কাজ থেকে বিরত থাকাটা ভালো। এক কথায় বলতে গেলে স্বাভাবিক প্রেগনেন্সির প্রথম 3 মাস আমরা যেরকম পেশেন্টদের একটু সাবধানে থাকতে বলি, IVF ও তার ব্যতিক্রম নয়। প্রথম 3টে মাস সব প্রেগনেন্সির জন্যই খুব গুরুত্বপূর্ণ, IVF এর জন্য খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ কিনা IVF এর জন্য আলাদা করে রেস্ট প্রয়োজন নেই। এবার আসি পরবর্তী প্রশ্নে, IVF এর ক্ষেত্রে ডেলিভারি মোড কি হওয়া উচিত? অর্থাৎ IVF বেবির ক্ষেত্রে কি নর্মাল ডেলিভারি করানো যায়? দেখুন, নর্মাল ডেলিভারি করানো যায় না এমনটা নয়, নর্মাল ডেলিভারি অবশ্যই করানো যায়, কিন্তু এখানে কিছু কথা বুঝে নেওয়ার আছে। সাধারণত আমরা IVF তাদের ক্ষেত্রেই করে থাকি যাদের বেশ কিছুদিন ধরে বাচ্চা আসছে না, অর্থাৎ যারা বন্ধ্যাত্বে ভুগছেন বহুদিন ধরে। এবার এদের কাছে অবভিয়াসলি একটা বাচ্চা IVF পদ্ধতিতে এসেছে, সেই বাচ্চা অপরিসীম মূল্যবান। আমি বলছি না যে কোনো বাচ্চাই কারোরই মূল্য কম, যারা নর্মালি কনসিভ করেছেন তাদের কাছেও অবশ্যই বাচ্চার মূল্য অনেক, কিন্তু IVF এমন একটা প্রান্তিক অবস্থায় গিয়ে সাধারণত করা হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় এমন হয় যে সেকেন্ড বার IVF করা সেটা ফিজিক্যালি, মেন্টালি, ফিনান্সিয়ালি সবার জন্যই অতটা ফিজিবল থাকে না। কারণ IVF এ একটা বেশ কিছুদিনের প্রিপারেশন থাকে, দেন একটা প্রসেস চলে লং, দেন একটা সমস্ত রকম মনিটরিং এর মধ্যে গিয়ে কনসিভ করা। এবার এই যে বাচ্চা, তার যদি ডেলিভারির সময় কিছু রকম সমস্যা হয়, তখন সেটা কিন্তু আমাদের কাছে অনেক বড় হয়ে দেখা দেয়।
তো সেই কারণেই, এবং নর্মাল ডেলিভারি এবং সিজারিয়ান ডেলিভারির মধ্যে যদি বাচ্চার কথা ভাবেন, তাহলে বাচ্চার জন্য অবশ্যই সেফ হচ্ছে সিজারিয়ান ডেলিভারি, কারণ তাতে বাচ্চাকে কোনো রকম কষ্ট করতে হয় না, সে যেভাবে ছিল তার থেকে সেই ঠিক সেই অবস্থা থেকেই তাকে বের করে নিয়ে চলে আসা হয় মায়ের জরায়ুতে একটা কাট করে এবং অ্যাবডোমেনে কাট করে অবভিয়াসলি। আর নর্মাল ডেলিভারিতে কি হয়? নর্মাল ডেলিভারিটা কিন্তু বিশেষ করে সেই মা যদি প্রাইমি হন, অর্থাৎ তিনি যদি প্রথমবারের জন্য প্রসব করেন, তো সেক্ষেত্রে কিন্তু এই প্রসেসটা অনেক লং হয় এবং এই একটা লং টাইম মায়ের যে বার্থ ক্যানেল, সেখানে বাচ্চাকে বিভিন্ন রকম রোটেশনাল মুভমেন্টের মধ্যে দিয়ে আস্তে আস্তে এবং ইউটেরাসের কন্ট্রাকশনের দ্বারা সেই বাচ্চা ধীরে ধীরে নিচের দিকে নেমে এসে ডেলিভারি হয়। এবং অনেক সময় এই প্রসেসটার মধ্যে যেতে যেতে বাচ্চার কিছু সমস্যা হতে পারে, যেরকম ধরুন কর্ড কম্প্রেশন হয়ে, যেটাকে আমরা অনেক সময় কমন ওয়ার্ড ইউজ করি যে বাচ্চা হাঁপিয়ে গেছে বা বাচ্চা পেটের মধ্যে স্টুল পাস করে দিয়েছে, এই যে ধরনের মানে মেকোনিয়াম স্টেন্ট লাইকার, এই যে ধরনের ঘটনাগুলো, এগুলো তো কিন্তু এগুলো হওয়ার সম্ভাবনা নর্মাল ডেলিভারিতে অনেক বেশি দ্যান সিজারিয়ান ডেলিভারি। এবার যেহেতু IVF এর বাচ্চা অনেক প্রেশিয়াস বেবি, তো সেই কারণে বাচ্চার রিস্ক কমানোর জন্য আমরা সাধারণত বলি, আমরা অপ্ট করতে বলি অবশ্যই সিজারিয়ান। প্লাস হচ্ছে মায়ের বয়সও অনেক সময় IVF প্রেগনেন্সিতে বেশি থাকে, তার পক্ষে অতক্ষণের লেবার পেনের ধকল নেওয়া অনেক সময় সম্ভব হয় না, সেই কারণেও আমরা সিজারিয়ান ডেলিভারির কথা বলে থাকি। আশা করি আমি ব্যাপারটাকে বোঝাতে পারলাম। আরো যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই লিখে জানাবেন, আমি চেষ্টা করব আমার সাধ্য মতন উত্তর দেওয়ার। ভালো থাকবেন।